Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি সবার আগে দেখতে পারেন। এছাড়াও যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো এটা আছে একদম স্পট জয়নিং, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়নিং করিয়ে দেবো। তো কাজটা আছে হুগলি শেওড়াফুলি লোকেশানে। তো এখানে কাজটা কি আছে, একটা cake company, reputed cake company আছে। তো এই কেক কোম্পানিতে আপনার প্যাকিং, মিক্সিং এই দুটি ডিপার্টমেন্টের মধ্যে আপনার জয়নিং আছে। তো আপনার সুপারভাইজার বা ফ্লোর ম্যানেজার যেটাতে আপনাকে মনে করবে, তো সেই ডিপার্টমেন্টে আপনাকে দিয়ে দেবে। এটি একটি সম্পূর্ণ এসি প্ল্যান্টের মধ্যে কাজ আছে। আপনার এখানে ডিউটি টাইম কী আছে? ডিউটি টাইম আছে 12 ঘন্টা ডিউটি। তো তার মধ্যে আপনার লাঞ্চ অথবা ডিনার সব কিছুই আছে। এখানে রেস্ট টাইমও আছে আপনার। এই 12 ঘন্টা ডিউটি আপনার ডে এবং নাইট দুটো শিফট মিলিয়ে ডিউটি হবে, এক সপ্তাহ দিনে, এক সপ্তাহ রাতে। তো এখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে আপনার 395 টাকা করে পার ডে হিসাবে পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন 46 টাকা করে পিএফ। এছাড়াও যেটা পাচ্ছেন পুজো বোনাস জমবে 34 টাকা করে এবং ইএসআই আছে। প্রথম দিন থেকে আপনি পিএফ, ইএসআই এবং পুজো বোনাসের সমস্ত ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে 90 দিন ডিউটি করলে আপনি পুজোর বোনাস পেতে পারবেন। তো এখানে যেটা আছে সেটা হলো আপনার কোম্পানি থেকে থাকার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রিতে দেবে, যেটাতে পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং সিঙ্গেল বেড আছে। তো এখানে খাওয়ার সিস্টেমটা কী আছে? খাওয়ার জন্য আছে ক্যান্টিন, যেখানে আপনি 35 টাকার বিনিময়ে কখনো মাছ, মাংস, ডিম সব রকম পেয়ে যাবেন এবং পেট ভরে খাবার আছে। এই 35 টাকা যেটা আছে, প্রথম 4-5 দিন আপনাকে ক্যাশ পেমেন্ট করে খেতে হবে এবং এই 35 টাকার বিনিময়ে আপনি একবেলা খাবার পাবেন। এখানে দুবেলার খাবার পাওয়া যায় 70 টাকা দুবেলাতে। এখানে আপনি 3 থেকে 4 দিন আপনি ক্যাশ পেমেন্ট করে খাবেন। ক্যাশ পেমেন্ট করে খাওয়ার পর আপনার মাস সিস্টেম করে নেওয়া হবে। এখানে পেমেন্টের ডেট কী আছে? পেমেন্টের ডেট আছে 7 তারিখ, মাসের 7 তারিখে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এছাড়াও মাসের মাঝামাঝি সময়ে আপনি একটা 500 বা 1000 টাকা পেতে পারেন প্রয়োজন হলে। এখানে আপনার ছুটির ব্যবস্থাও আছে এবং সমস্ত ন্যাশনাল হলিডেগুলি ছুটি আছে। এই হলিডের আগের দিন এবং পরের দিন ডিউটি করলে আপনি হলিডে পেমেন্ট পেয়ে যাবেন। তো এখানে ন্যাশনাল সমস্ত ছুটি আছে, দুর্গা পুজো, কালী পুজো সমস্ত ছুটি আছে এবং ছুটির দিনে পেমেন্ট দেওয়া হয় কোম্পানি থেকে। তো এখানে 12 ঘন্টা ডিউটি আছে। তো যারা যারা কাজটি করতে চান, ডকুমেন্ট লাগছে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক ডিটেলস, এছাড়াও ফটো। তো এখানে আধার কার্ডের নাম এবং আপনার যেটা ব্যাংকের নাম আছে, অ্যাকাউন্ট নাম্বারটা আছে, সেগুলো সব ঠিকঠাক রাখতে হবে। এখানে জয়েনিং করতে বা স্পট জয়েনিং করাতে 1000 টাকা স্পট জয়েনিং চার্জ লাগছে।
তো জয়নিংটা আছে আগামী বুধবার। তো যা বয়সীমা থাকছে 18 থেকে 38 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারাই কাজটি করতে পারবে। তো এখানে জয়েনিং করতে পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্ট কাজ পেতে পারেন। তো যারা কাজটি করতে চান আগামীকাল মঙ্গলবারের মধ্যে আমাকে ফোন করে নাম লিখিয়ে নেবেন সন্ধ্যে 6টা থেকে রাত 10টার মধ্যে। ধন্যবাদ।